أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত লিয়াকতুল ভাই, আপনি পাঞ্জাব থেকে জানতে চেয়েছেন যে এক ভাই আমার দোকানে নিয়ে আসছে একটা মোবাইল, মোবাইলটা নতুন বিক্রি করার জন্য নিয়ে আসছে, বলছে যে মোবাইলটা নিলে আমি হাফ দামে দিয়ে দিব। পরবর্তী আমি জানতে পারলাম যে মোবাইলটা চুরি করা। তাই না, এই মোবাইলটা নেওয়া কি আমার জন্য ঠিক হবে না, ঠিক হবে কিনা, অপরাধের কারণ হবে কিনা। এমনিভাবে কোনো ভাই যদি মোবাইল নিয়ে আসে বা কোনো জিনিস নিয়ে আসে বিক্রির জন্য, যদি আমি না জানতে পারি তাহলে এটা কি নেওয়া ঠিক হবে কিনা। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত লিয়াকত আলী ভাই, ব্যবসা হলো হালাল এবং সুদ হলো হারাম। ব্যবসা যেহেতু হালাল, সুতরাং হালালভাবে যে সমস্ত প্রক্রিয়া আছে, হালাল উপায়, সকল প্রক্রিয়াকে লক্ষ্য রাখতে হবে যে আমার ব্যবসা যাতে সর্বদিক থেকে হালাল থাকে। এ বিষয়ে সেক্ষেত্রে সুদের অংশ, অন্যান্য হারাম উপায় সকল দিক পর্যায়ে লক্ষ্য রাখতে হবে। এক। দুই নম্বর হয়েছে, যখন আপনি এক ব্যক্তি মোবাইল নিয়ে আসলো, আপনি জানতে পারলেন যে এটা চুরি করা মোবাইল, তাহলে আপনি কিভাবে কিনবেন সেটা? সেটা যদি আপনাকে ফ্রি দেয় বা 2 টাকা, সেখানে যদি আপনার 2 টাকাতেও দেওয়া দেয়, 2 রুপিয়াতেও দেওয়া দেয়, সেখানে আপনার যদি 1000 টাকা লাভ হয় তাহলে আপনি নিতে পারবেন? আপনি জানতেই আছেন যে এটা চোরের মাল, এটা চুরি করে আনছে, তাহলে আপনি অন্যায় কাজে চোরকে সাহায্য করলেন। এইগুলো আল্লাহ কোরআন মাজিদে তো বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ভালো কাজে, তাকওয়ার কাজে, সংযমী হওয়ার কাজে, আল্লাহর ভয়ভীতির কাজে সাহায্য করতে হবে, কল্যাণ কাজে সাহায্য করতে হবে। আর যেখানে অপরাধ, অন্যায়, সীমালঙ্ঘন, বাড়াবাড়ি, আল্লাহর বিরোধী, এই কাজে কিভাবে সাহায্য করবেন? তাহলে চোরকে আপনি এটা কিনা মানে কি চোর আবার সাহস পাবে, এটা বিক্রি করে দিতে পারলে তো সে বাঁচে, কারণ সেটা ব্যবহার করতে পারলে ধরা পড়বে। আর চুরি করে আনছে, আপনি স্পষ্ট বুঝতে পারলেন যে এটা চুরি করে আনছে, সেখানে আপনি কিভাবে কিনবেন? কারণ তারা শাস্তি দেওয়া দরকার ছিল, তার বিচার করা দরকার ছিল, তারা ধরাই দেওয়া দরকার। চুরি করছে, আরেকজনের সম্পদ নিয়ে আসছে, ওই বেটা কত ক্ষতি করে দিচ্ছে, ওই বেটা কত আফসোস আছে, কত নম্বর চলে গেছে, কত ঠিকানা চলে গেছে, তার কত জরুরি ডকুমেন্ট ইত্যাদি ইত্যাদি কত কি চলে গেছে, সে কত সমস্যা নিয়ে আসে জানা যাচ্ছে না। আপনি মোবাইল চুরি করে দেখেন আপনার কত ব্যবসা বাণিজ্যের ঠিকানা ঠিকানা নাম ইত্যাদি ইত্যাদি, কত অ্যাড্রেস, কত কি আপনার হ্যাঁ উপযুক্ত অনেক কিছুই চলে যাচ্ছে। তাহলে আপনার কাছে কেমন লাগবে? টাকা পয়সাতে যেটা গেল গেল, তারপর যে আসল যে অ্যাড্রেসগুলো থাকে, ঠিকানা, নাম ইত্যাদি জরুরি অনেক কিছু প্রয়োজনীয় জিনিস থাকে, এটি হারায় গেলেই তো পরে মানুষ কত সমস্যায় পড়ে থাকে। তা সুতরাং এই সমস্ত কাজে, অন্যায় কাজে সাহায্য করা তাকে, এটা অনেক বড় অন্যায়। চোরকে আপনি সমর্থন দিয়ে দিলেন। এমনিভাবে আপনি আরেক ব্যক্তির কাছে জানলেন না যে সে চুরি করে আনছে কিনা, তা আপনি মাল যখন কিনবেন আপনি পাইলে কিনা নিবেন, আপনি জানবেন না এটা কোথা থেকে আসছে। আপনি মাল কিনবেন নির্দিষ্ট একটা মাকাম থেকে, একটা নির্দিষ্ট স্থান থেকে, যেখান থেকে আপনি নিয়মিত যারা পাইকার, যারা বিক্রেতা, যারা লিগেলভাবে ব্যবসা বাণিজ্য করে, যাদের ব্যবসার ডকুমেন্ট আছে, যারা হালালভাবে কিনে আনে, হালালভাবে বিক্রি করে, যেখানে ধোকার সম্ভাবনা নাই, প্রতারণার সম্ভাবনা নেই, যেখানে চুরি ডাকাতি বদমাশি নাই, যেখানে গুন্ডামি পান্ডামি নাই, সেখান থেকে আপনি লিগেলভাবে ব্যবসা করবেন। আপনি সুযোগ পাইলে যেখানে কিনলে আমার 5000 টাকা লাভ হইব, ওখান থেকে কিনলে আমার 2000 টাকা লাভ কমাবে, তাতে আপনিও হারামের উপায়ে উপার্জন করলেন।
সুতরাং সতর্ক থাকতে হবে, লিগেল ভাবে সবকিছু করতে হবে। চোরের মনে তো পুলিশ পুলিশ সবসময় থাকে, সুতরাং সাবধান হতে হবে, বিষয়গুলো সতর্কতার সাথে দেখতে হবে। আমিন। হাজার সাল্লাহ তাআলা নবীনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।